আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, মউতকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী নিজেই মউতকে বেশি বেশি করার স্মরণ করার কথা বলেছেন। কেন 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 নবীজি মরণকে স্মরণ করার কথা কেন বললেন? এর কারণ হলো নবীজি শেষ অংশে তিনি বলেছেন, হাদিমিল্লাহ, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর ঐশ্বর্যবানের চাকচিক্য যতগুলো মজা আছে, যতগুলো স্বাদ আছে, এগুলো সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন তুমি মতকে নিয়ে বেশি বেশি করে ভাববে, দুনিয়ার স্বাদটা তোমার কাছে ধ্বংস হয়ে যাবে। যখন তোমার কাছে দুনিয়ার স্বাদ যখন ধ্বংস হয়ে যাবে, তখন তোমার আল্লাহর ইবাদত হতে মনোযোগ লাগবে। এবার দেখেন, দুনিয়ার ধ্বংস যখন শেষ হয়ে যাবে, হারিস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, হারিস, তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে হারিস তুমি বলো, তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে তুমি বলো। হারিস বিন মালিক নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমার সকাল বেলাটা প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। আল্লাহ নবী তখন বললেন, হারিস, প্রত্যেকটা কথার ভিতরে সত্যতা লুকিয়ে থাকে, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত লুকিয়ে থাকে। হারিস বিন মালিক, তুমি বলো, তুমি যে নিজেকে প্রকৃত মুমিন বলছো, তো তুমি বলো এর সত্যতা কি লুকিয়ে আছে? হারিস বিন মালিক তিন তিনটা কথা বলেছিলেন। আল্লাহ নবীকে বলছেন, হারিস বিন মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পৃথিবী যেন আর ভালো লাগছে না, পৃথিবীর ঐশ্বর্য বাণী চাকচিক্য, পৃথিবীর মজা যেন আমাকে আর ভালো লাগছে না। দুই নাম্বার তিনি বলেছিলেন, আল্লাহর নবী, আমি রাত্রিটাকে বেশি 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 ইবাদত করে রাত্রিটাকে আমি কাটাই, তার মানে আমি রাত্রিটাকে আমি অতিবাহিত করি বেশিরভাগ ইবাদতের মাধ্যমে। নাম্বার তিন, আল্লাহর নবী, আমি সারাদিন রোজা থেকে পিপাসার্থ অবস্থায় কাটাই, এই কারণে আল্লাহর নবী গো, আমি নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছি। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনো, এমন একটি জান্নাত রয়েছে, তোমরা শুনে রেখে দাও, এমন একটি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহিরে দেখা যায়, যার বাহির থেকে ভিতরে দেখা যায়। এমন একটি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহর নবী গো, এই জান্নাতের ভিতরে কেন কারা কারা কেন কি আমল করলে যাবে? আল্লাহ নবী তখন তিনটা কথা বলেছিলেন। এক নাম্বার তিনি বলেছিলেন, লিমান আতাবাল কালাম, যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো, সেই এই জান্নাতে যাবে।